আজকে আমার কোয়েল পাখির ডিমগুলো ফুটে বের হলো। 16 দিন আগে হচ্ছে আমি কোয়েল পাখিগুলো বসিয়েছিলাম। আর 16 দিনের দিন আমি দেখতে পারতেছিলাম যে ডিমগুলো একটু একটু ফাইটা যাইতেছে বা ফাটা ফাটা। তখন আমি বুঝতে পারছিলাম যে আমার কোয়েল পাখির ডিমগুলো মনে হয় বের হবে। এক ঘন্টা পরে আমি হচ্ছে এখানে আসি, ইনকিউবেটর খুলি, দেখি যে কিছু বাচ্চা বের হয়েছে, কিছু বাচ্চা বের হয়েছে। ওই বাচ্চাগুলোর হচ্ছে আমি যে ডিমের খোসা ছিল সেগুলো হচ্ছে আমি বের করে ফালিয়ে দিয়েছি। এখানে আমরা আর আমার বাবা, আমার ছোট ভাই, আমরা হচ্ছে সবাই মিলে দেখতেছিলাম যে যে বাচ্চাগুলো বের হয়েছে সেই বাচ্চাগুলো অনেকটাই দুর্বল। আরও কিছুক্ষণ পর আমি যখন আসলাম, আসার পর দেখতেছি যে এখানে বাতির হিটে বা তাপে এখানে বাচ্চাগুলো অনেকটা সবল হয়েছে, তারা লড়াচড়া করতেছে। আর বাচ্চাও বেশি পরিমাণে এখন ফুটেছে, আগে মাত্র 4-5টা ছিল, এখন আস্তে আস্তে এখানে বাচ্চাগুলো বেশি পরিমাণ ফুটছে। এখানে আমার চ্যানেলে আমি আগে হচ্ছে একটা ভিডিও দিয়েছিলাম 16 দিন আগে, সেই ভিডিওতে কিভাবে ডিম বসিয়েছিলাম সেই সম্পর্কে একটা ভিডিও রয়েছে। এখানে হচ্ছে আমি 150টি ডিম বসিয়েছিলাম। 150টি ডিম থেকে আপনাদের দোয়া ও আশীর্বাদে আমার হচ্ছে 130 থেকে 35টি বাচ্চা হচ্ছে ফুটে বের হয়েছে। এখানে বাচ্চাগুলো বের হওয়ার পর আমি হচ্ছে নর্মালি এগুলাকে আমি 12 থেকে 14 ঘন্টা আমি সময় এখানে রেখে দিয়েছিলাম। কারণ ইনকিউবেটরে হচ্ছে বাচ্চাগুলো যতক্ষণ পর্যন্ত হচ্ছে সুস্থ সবল না হবে বা এগুলা ছোটাছুটি না করবে ততক্ষণ পর্যন্ত ইনকিউবেটরের ভিতরে রাখতে হবে। আর সেক্ষেত্রে বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর হবে, স্ট্রং হবে। তাহলে আপনি হচ্ছে পরবর্তীতে বোর্ডিংয়ে নিয়ে বসাইলে বাচ্চাগুলোর ক্ষতি হবে না। পরবর্তীতে আমি দেখতে পারতেছিলাম যে এখানে 12 ঘন্টা বা 15 ঘন্টা পর বাচ্চাগুলো যথেষ্ট লড়াচড়া করতেছিল। এইগুলো হচ্ছে আমি ভালোভাবে হাত দিয়ে লড়াই দিয়েছিলাম, ভালোভাবে দেখছিলাম। আর কিছু ডিম আমি দেখতেছিলাম যে একটু একটু ফাটা বা বাচ্চা ভিতরে আছে বোঝা যাচ্ছিল, বাট তারা বের হইতে পারতেছিল না। ওই ডিমগুলো আমি হচ্ছে হাত দিয়ে একটু একটু করে ভেঙে আমি ওইগুলাকে বের হওয়ার জন্য হেল্প করতেছিলাম। এটা আপনারাও করবেন, দেখবেন যে বাচ্চাগুলো ফুটে বের হতে পারতেছে না সেই বাচ্চাগুলো একটু হচ্ছে আপনারা এভাবে ছিদ্র করে বা একটু খোসা সরিয়ে ওই ডিমটা সাইডে রেখে দিবেন। এখানে আমি দেখতে পারতেছি যে আমি যে ডিম বসাইছিলাম তার মাঝে হচ্ছে 70 থেকে 75% বাচ্চা অলরেডি বের হয়ে গেছে। এখন আমি চিন্তা করতেছি যে ডিমগুলো বের হয় নাই সেগুলো কেন হয় নাই বা কোনো সমস্যা হয়েছে কিনা, সেটা বের করার জন্য আমি প্রতিটি ডিম একটা একটা ডিম করে আমি হাতে নিয়ে দেখতেছিলাম। আর দেখার পরে আমি হচ্ছে এগুলো এক সাইডে রাখতেছিলাম আর বাচ্চাগুলো এখানে লড়াচড়া করতেছিল। এভাবে যে ডিমগুলো হচ্ছে আপনারা দেখবেন যে একটু একটু ফাটছে বা বাচ্চার মুখ বের হয়ে রয়েছে, ওইগুলো আপনারা আর একটু ফাঁক করে দিবেন, তাহলে বাচ্চাগুলো বের হয়ে যাবে, বের হতে তাদের জন্য সহজ হবে। তাহলে আপনার হচ্ছে এখানে পার্সেন্টেজ বেশি পাবেন। পরবর্তীতে আমি হচ্ছে ব্রুডিং করছি একটা ডামের মাঝে, আমি হচ্ছে ব্রুডিং করছি। এগুলা কিভাবে ব্রুডিং করছি আর সেই ব্রুডিং এর জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি কোয়েল পাখি বের হওয়ার পরে প্রথমে হচ্ছে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, প্রথম দিন আপনারা এগুলাকে খাবার দিবেন না, খাবার দেওয়া ঠিক হবে না। খাবার না দিয়ে আপনারা হচ্ছে প্রথম দিন হচ্ছে লাইসোভিট মিশিয়ে এগুলাকে হচ্ছে আপনারা পানি দিবেন। জাস্ট একদিন শুধু পানি খেয়ে থাকবে, সমস্যা নাই, এতে কোনো পাখির কোনো ধরনের সমস্যা হবে না, পাখিগুলো সুস্থ সবল হবে।
এখানে সব কিছু দেখার পরে আমি বুঝতেছিলাম একটা জিনিস যে আমি তো এবার প্রথমবার বাচ্চা ফুটিয়েছি, সেক্ষেত্রে আমার অনেক বাস্তব অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু শিখতে পেরেছি। এখানে আমি আমার কেয়ারিং জুড়ি আমি নিয়ে আসছি। নিয়ে আসার পর বাচ্চাগুলো আমি এখানে কেয়ারিং জুড়িতে ভরতেছিলাম, কারণ এখানে অনেকক্ষণ সময় ধরেই বাচ্চাগুলো রাখা আছে। এখন আমি এগুলা হচ্ছে বোর্ডিংয়ে নিয়ে যাব। বোর্ডিংয়ে নেওয়ার আগে আমি আমার ছোটো ভাইয়ের কাছে আমি ক্যামেরাটা দিয়েছি, ছোটো ভাই ক্যামেরা ধরছে। আমি হচ্ছে বাচ্চাগুলো খুব ধীরে সুস্থে গুনে গুনে আমার জুড়িতে আমি ভরতেছি। আমি আগেও বলছি, আবার বলতেছি, আমার বাচ্চা ছিল হচ্ছে 135টা ফুটেছে আর ডিম ছিল হচ্ছে 150টি। যথেষ্ট ভালো পরিমাণ পার্সেন্টেজ আমি পেয়েছি। যারা হচ্ছে ইনকিউবেটর মেশিন নিতে চান তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটিতে হচ্ছে আপনার 150 ডিম বসানো যায়। আপনি চাইলে আরও বসাইতে পারবেন, 200-র মতো ডিম বসালেও কোনো ক্ষতি হবে না, ভালোভাবে হচ্ছে ভালো প্রোডাকশন পাবেন। ইনকিউবেটর লাগলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হচ্ছে ইনকিউবেটর আপনাদেরকে ট্রান্সফার করতে পারবো, আপনারা হচ্ছে ওগুলা নিয়ে ডিমের বাচ্চা ফুটাইতে পারবেন। আর এছাড়াও আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সেগুলা অবশ্যই দেখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জায়গা থেকে হচ্ছে ভিডিও দেখছেন অবশ্যই বলবেন। এখানে ডিমগুলো আমি নিয়ে এখন হচ্ছে আমার খামারের ঘরে যাচ্ছি, যেখানে বোর্ডিং করেছি। যাওয়ার আগে আমি বাচ্চাগুলো দেখতেছি যে অনেক সুস্থ সবল বাচ্চা হয়েছে। এগুলাকে এক গ্রেডের বাচ্চা বলা হয় আর কি, ভালো সুস্থ সবল বাচ্চা। পরবর্তীতে আমি হচ্ছে আমার বোর্ডিংয়ে চলে আসছি, নিচে খড় দিয়েছি, পরে হচ্ছে আমি একটা সুতির কাপড় দিয়েছি, তারপর বাচ্চাগুলো এখানে ছেড়ে দিয়েছি। আর পানির যে একটা বাসন দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে আমি হচ্ছে লাইসোপেটের পানি দিয়েছি। এই ছিল আর কি মোটামুটি কার্যক্রম। পরবর্তীতে আমি বাচ্চাগুলো এভাবে রেখে দিয়েছি।
কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি হচ্ছে রিপ্লাই করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।